আমার পিঙ্কি, আমার পিঙ্কি উষা দৌড়াদৌড়ি করছে, মাইনে নিয়ে যায় না।
শালা বিয়েনের সাথে দেখা করার কথা, একলা একলা গানে ধড়ফড় করছে, এক লাখ লাখ আর বিয়ের সাথে দেখা করা যায়? দেখি কেলটুর কাছে একটা ফোন দিই, দেখি দিই শালার হারামজাদা কোয়ান আছে, রিং হচ্ছে। হ্যালো কেলটু, কোয়ান তুই?
বাড়ি আসছি।
আচ্ছা ঠিক আছে, ওই যে ভাঙা কানাল আছে না, ওই ভাঙা কানের কাছে চলে আয়, বুঝেছিস? আমি এখন বসে রয়েছি, দরকার আছে। আরে শালা এতক্ষণ হয়ে গেল, পাঁচ আড়া ব্যথা হয়ে গেল বসে থেকে থেকে, আবার এখানে আসলাম একটু ইসো জায়গায়, শালা তো এখনো আসলো না। আরে ওই যে মনে হচ্ছে আসছে, দেখা যাচ্ছে। এই কেলটু দাঁড়া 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 দাঁড়া।
আরমান চাচা, এই চলে যাস চলে যাস, দেরি হয়ে গেল। আর আরমান চাচা,
আরে তোর এত দেরি হইল কে?
হ্যাঁ আরে ভাই কি বলবো, সরি চাচা, তাও চাচা তাও বলছি ভাই, ভুলে গেছি। সেই বাপে বললো যে গরুর ঘাসটা মাখিয়ে দিয়ে যা, মানে সানিটা মাখিয়ে দিয়ে যা বললো।
হ্যাঁ
তো মনে করো ওই সানি মাখাই যায় একটু দেরি হয়ে গেল।
কখন ফোন দিয়েছিস তুই, এখন আসছিস? আরে গরুর সানি মাখাতে কি এত সময় লাগে? হ্যাঁ তুই এখন আসছিস?
আরমান চাচা তুমি বুঝতে পারছো না, মনে করো আমি তো ঠিকই দিয়ে চলে আইছি, সানি মাকে ভিজি টিজি দিয়ে চলে আইছি, আইসি অর্ধেক রাস্তায় চলে আইছি, অর্ধেক রাস্তায় এসে দেখি হঠাৎ মনে পড়ে গেল,
আরে কি মনে বেড়ে গেল?
মনে পড়ে গেল যে ওই সানি তো ঠিকই মাখাইছি, ওই সানির পাড়া আমার ভুসি দিত মনে নেই।
কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর।
তো যাই হোক, এত হন্তি দন্তি হয়ে ডাইকলে হাসপাতাল ডেলিভারি রুগীর মতো মানে তো বিরাট কেস মনে হচ্ছে, কি হইয়াছে বলো দিনি।
হ্যাঁ তোমার একটা কথা বললেই তো মনে হয় যে পেট বাইতে গিয়েছে। আসলে ওই যে বিয়ে সাথে দেখা করার কথা নাই, ওই জন্য এক লাখ লাখ জাতি ভয় করছে, বুকের ভিতর ধরফর করছে, এই জন্য তোর ফোন দিলাম, বুঝেছিস?
বিয়ে কি একদিনই আমি তো এটা প্রেম করে এলাম বুঝলে, আগে তাহলে যাতে হবে সে কেন আমারও আর ভয়টার ভালোই করে। চলো তোমার বিয়েন কোন এখানে আসার কথা বুঝলে না, তো এখানে দাঁড়াইনি যাবে না বুঝলো, একটু আগে যাই দাঁড়াই, চলো ওই দিক পান যাই, তোমার বিয়েন দেখে নিয়ে আই আইও। আচ্ছা আরমান চাচা, তোমার বিয়েনকে এখানে আসার কথা বুঝলো
বুঝলি বলতে কেন আসার কথা কেন? তোমার কি তোর সস্তা না নাকি?
তোমার সত্য না, আসলে তোমার বিয়েন মানে আমারও তো বিয়ে।
ও আবার কেরম কথা?
ওই কি দেয়া ওই যে আরমান চাচা।
আরে ওই তো চইলে আইয়ে আবার বিয়েন।
ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে, নানির হাতে বেগুন পোড়া মা ভালো লাগিয়েছে। কি রে, আমার আরমান মনে আছে? হ্যাঁ, পাশে আবার কি যে হয় হোক, যাই আমার আরমানের সাথে দেখা করতে হবে। আমি যাই, বহুদিন দেখা হয়নি আরমানের সাথে। আরমান আমি আসছি, তুমি দাঁড়াও।
ওই দা ওই দা দেখেছি আমার বিয়েন চলে গেছে, ওই দে আসছে দেখেছি।
দেখলাম তো, আমি দেখা করবো।
না না না, দুইটো শিকারি দেখলে আবার পাখি উড়িয়ে যাবেন বলে, তুই তো গোপনে গোপনে যা, গোপনে যা, ঠিক আছে? আমি এটা কথা কইয়ে নি, বুঝেছিস? এখন যা না। ও বিয়েন তুমি আইও
হয় জান, আমি আইছি। তোমার তুই থাকতে পারি না তো, ওই রাত্রে খালি তুমি স্বপ্নে আসো, আমার ঘুম টুম হয় না, বালিশ নিয়ে এই কলে এই গড়াগড়ি করতে করতে শেষ মতো সকালে উঠে দেখে আমি খাটের নিচে শুয়ে রয়েছি।
তাই নাকি?
জানো তুমি?
ও শোনা, তুমি স্বপ্ন দেখা মানি, হ্যাঁ কত ভাবে ভাবি
ওই হ্যাঁ আমি সর, তোর দাড়ি ভিড়ে আছে আমার ঘাড়ে।
কত ভালোবাসি।
কি রে আরমান চাচা বিয়েন বলছে, এ তো আমার সেই ইয়ে মানে তো সেই আমার ডাই আমার ডাই মনে হচ্ছে, আমার পিঙ্কি, আমার পিঙ্কি উষা জড়াজড়ি করছে, মাইনে নেওয়া যায় না। পিঙ্কি।
এই কি আরমান, তুমি সাথে করে কাকে নিয়ে গেছো? কোন গাইছো ভূতির? তুমি তুমি এখন সরো আমার কাছে।
আরে কেলটু, তোর নাই ঝোপের আড়ালে যাইত বললাম, তুই আবার এখানে কি করতে আইস? হ্যাঁ
আরে আরমান চাচা বাপ, তো কি বলবো বাপ, ও চিনিস নি, ও আবার সেই পিঙ্কি।
না না, পিঙ্কি হবে কে? ও আমার তো সেই লাইলা। আমার।
এই তোর নাম লাইলি, তোর নাম লাইলি, আরে তোর মজনু। তুই তুই কয়দিন আর এরকম সিন সিনারি করবি? তুই আমাকে ধোকা দিছিস।
আহ তোমরা বুঝতে পারছো না, তোমরা দুজনেই আমাকে ভুল বুঝছো। কেলটু আমি তোমাকেও ভালোবাসি, আরমান আমি তোমাকেও ভালোবাসি, তোমরা বোঝার চেষ্টা করো না কেন?
আরে কেলটু, ও কইলো কি?
আরমান চাচা ও আবার সংসারে জীবনে সংসারে বড় ঠেকা দিয়েছে, এই ঠেকা খাইয়ে তোর জন্য আবার কি গান মনে পড়লো জানিস? একজন মানুষ হইয়ে রে তুই কয়জনারে দিবি মন, উপর উপরে দেখতে ভালো তোর ভিতরের পচা কাদার মতন। আর মাঝা তাহলে সানটে পাড়া দিয়া থাকে। হ্যাঁ
আরে কেলটু, এ কথা আর বলতেও তো আমার ফরজ হয়ে গিয়েছে, শালির বেটির তো আমার ফরজ অবশ্যই হয়ে গিয়েছে। দে বাকাট।
মারবে না মারবে না বিয়াই গো, ও বিয়াই মারবে না মোর গাই, একা একা এখন তোমাকে থুয়ে বাড়ি চলে যাই। থাক তোরা।
এ যা যা যা, তোর মতো বাড়াশালি কত আইলো গেল, এই আরমানের কিছুই হবে না বুঝলি, যা।
আরে ও বাড়ার সাথে কি কথা বলছো তুই, যা চলো আমরা ও পাগল ছাগলের সাথে কথা না বলে, সমুদ্রের বেঈমান ওর সাথে কথা না বলে দুই টাকার আলু বিড়ি কিনি টাকারে বসে খাই গে।
হ্যাঁ আমার সাথে প্রেম করে, তোর সাথে প্রেম, যা।
চলো আইয়ো আইয়ো, হ্যাঁ আইয়ো আইয়ো।